আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা ব্রিলিয়ান্ট অ্যাপসে খুব সহজভাবেই Balance Recharge করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনারা বিকাশ নগদ থেকে যদি নিজেরটাই নিজেই Balance Recharge করেন তাহলে কোনো বোনাস পান না। আমাদের কাছ থেকে যদি ব্রিলিয়ান্ট অ্যাপসে Balance Recharge করে নেন তাহলে 10% বোনাস পাবেন। আপনি যে কয় টাকাই নেন না কেন ওই টাকার সাথে 10% আপনি বোনাস পাবেন। 100 টাকা নিলে 110 টাকা পাবেন, 200 টাকা নিলে 220 টাকা পাবেন, 500 টাকা নিলে 550 টাকা পাবেন। এইভাবে আপনারা 10% বোনাস পাবেন। আপনি 20 টাকা থেকে শুরু করে যত ব্যালেন্স নিতে চান নিতে পারবেন, আপনি 10% বোনাস পাবেন আমাদের কাছ থেকে নিলে। আর ব্রিলিয়ান্ট অ্যাপস দিয়ে খুব কম খরচেই কথা বলা যায় বাংলাদেশের যে কোনো নাম্বারে। আপনারা বাংলাদেশ থেকেও বাংলাদেশের নাম্বারে ব্রিলিয়ান্টের মাধ্যমে কথা বলতে পারবেন। এবং প্রবাসীদের জন্য সুখবর, প্রবাসীরাও চাইলে বিদেশ থেকে বাংলাদেশের যে কোনো নাম্বারে ব্রিলিয়ান্টের মাধ্যমে কথা বলতে পারবেন। মাত্র 40 পয়সা মিনিটে বাংলাদেশের যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন। এবং দেশে থেকে দেশের লোকেরাও মাত্র 40 পয়সা মিনিটে যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন। আর আমার কাছ থেকে অনেকেই সিম কার্ড রোমিং করেছেন, সততার সাথে কাজ করে আপনারা অনেকেই জানেন। আমার ভিডিও দেখে যারা সিম কার্ড রোমিং করছেন তারা জানেন। আর যারা সিম কার্ড রোমিং করতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ব্রিলিয়ান্টেও ব্যালেন্স নিতে পারবেন এবং সিম কার্ডও রোমিং করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।